Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে সনির। সনির অনেক দিন যাবত আমাদের কোনো নতুন ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম একটা নতুন ভিডিও নিয়ে আসি এবং ধামাকা অফারে। আজকে স্পেশাল স্পেশাল অফারে থাকবে সনি এক্সপেরিয়ার প্রত্যেকটা ডিভাইস মার্কেটের সর্বনিম্ন প্রাইজে থাকবে কেএমজি মোবাইল ফিউচারে। তো ভিডিওটা আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনার যে যেটা পছন্দের ডিভাইস সেটা আপনারা হয়তো আপনারা অফার প্রাইজে পেয়ে যেতে পারেন। তো শুরু করি আজকে সনি এক্সপেরিয়া ফাইভ দিয়ে। ফাইভের আমাদের প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে ফুল ফ্রেশ কন্ডিশনে। একেবারে দেখেন কাছ থেকে জাপান, এই ডিভাইসগুলো হচ্ছে অরিজিনাল জাপানের ফোন, সনি হচ্ছে অরিজিনাল জাপানের ফোন, এটা ওয়াটার প্রুফ আছে। দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে, একটা দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা ফোনই আমাদের কাছে পাবেন একদম ইনটেক কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সনি এক্সপেরিয়া ফাইভ, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়ষট্টি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন সনি এক্সপেরিয়া ফাইভ মাত্র বারো হাজার টাকায়। এরপর দেখাবো Sony Xperia ten mark three, ten mark four. এটা হচ্ছে ten mark three, Sony Xperia ten mark three, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে মাত্র তেরো হাজার টাকায়। কন্ডিশনের কাছ থেকে দেখিয়ে দিই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র তেরো হাজার টাকায় Sony Xperia ten mark three. এরপর চলে যাবো Sony Xperia ten mark four, যাদের ডুয়েল সিম ইউজ করার ইচ্ছে, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা সিমের ইউজ করার সুবিধা আছে। এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুব হেভি একটা phone. Sony Xperia ten mark four full fresh কন্ডিশনে, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Sony Xperia ten mark four dual সিমের, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর সাতশো পঁচাত্তর। এরপর দেখাবো Sony ten mark five. Ten mark five এটা একটু ইউনিক ডিভাইস, বাজারে এগুলো অ্যাভেলেবেল বেশি একটা না। টেন মার্ক ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের, এই পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটাও ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ই সিম। এবং কালার কন্ডিশন কাছ থেকে দেখাই দিই, একটু কাছে আসো, এই দেখ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Sony Xperia ten mark five. আমাদের প্রত্যেকটা ডিভাইস কিন্তু ওয়াটার প্রুফ, আর সনি সাধারণত ওয়াটার প্রুফই হয়। ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন জাপানি এই ডিভাইসটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Sony Xperia ten mark five. এরপর চলে যাবো আমরা Sony Xperia ten Five mark three. Five mark থ্রির প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, rose gold colour, black colour এবং সিলভার কালার। এটা হচ্ছে টেলিফোটো ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং মেটাল বডি, সাড়ে চার হাজার এমপিয়ারের battery, single SIM, Snapdragon processor triple eight. আর কন্ডিশনগুলো দেখেন, একদম নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আজকে ধামাকা অফার প্রাইজে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Sony Xperia five mark three full fresh কন্ডিশনে। এরপর দেখাবো Sony Xperia five mark four, Sony Xperia five mark four, এটাও ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Sony Xperia five mark four full fresh কন্ডিশনে। এরপর দেখাবো Sony Xperia one mark three, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, triple eight Snapdragon processor, waterproof Sony Xperia one mark three আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Sony Xperia one mark three, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং আলট্রা ওয়াইড ক্যামেরা ফোনটাতে ব্যবহার করা হয়েছে। এরপর চলে যাবো আমরা Sony one mark four, Sony Xperia one mark four, এটাও ultra wide camera, full fresh কন্ডিশনে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। এটা ডুয়েল সিমের ইউজ করার সুবিধা আছে, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। জাপান ভেরিয়েন্টের এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। Sony Xperia one mark four, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির এই ডিভাইসটি। এরপর লাস্ট যে ডিভাইসটা আজকে দেখাবো, এটা হচ্ছে মার্কেটে একদম hot product, Sony Xperia one mark five. Sony Xperia one mark five, এটাও ডুয়েল সিম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। এটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন Sony Xperia one mark five full fresh কন্ডিশনে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। এটা কিন্তু Snapdragon processor eight gen two, full fresh কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আর Sony Xperia one mark four, এটাও কিন্তু এইট জেন ওয়ান প্রসেসর, এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো এই ছিল আজকে আমাদের সনি এক্সপিরিয়ার কালেকশন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন। ধন্যবাদ।